ওরে মা, তুমি এত কষ্ট দিলারে কে মাওলা বই ও রে রে ও মাওলা, কেমনে বললে থাকবো তোমার মাওলা গো। ও নাই ও নাই
হাবিল সে পনেরো সালে এই দুলালের স্ত্রীরও খুন করছে, নিজের হাতে জবাব দিয়েছে। ওকে ধরে জেলে দেওয়া হয়েছে। ও সাত আট বছর পর জেলে কিন্তু বের হয়ে আইয়া এই যে এক দেড় বছর মোটামুটি ভালোই ছিল। আজকের আবার এই দুলালের দ্বিতীয় বিয়ে করছে, বিয়ে করার এক মেয়ে হয়েছে, সেই মেয়ের বয়স ছয় বছর, সেই মেয়েরও আজকে সে নিজের হাতে মারছে।
দাদা দাদা দাদার কাছে কারে দেবে, টাকা দেবে না, টাকা দেবে না। এই স্কুলে দৈনিক আমি যাইয়া গাড়িতে উঠাইয়া দি। ওরে মা, তোমার কারে দেবু, গাড়ি কোথায় পাবো? নাম রাখছে আসকয় ওরিয়া না বাবুই নাম রাখবো মোর বাইজি নাই না হিল রাখবো, তুই খুশি মা তোর রায়।
ও বাসা ওই স্কুলে গুলো আসছে সাড়ে এগারোটার সময়, আইসা ওর বাবার কাছে গেছে। আজকে আবার জানি কিট টিকে দিয়েছে স্কুলে। পরে কইতেছে যে আম্মু আব্বু আজকে যায় নাই কি স্কুলে, আমি আজ আব্বুর সাথে ঝগড়া করবো খাল পারে। আমি কি তোর বাবা খাল পারে আলকাতা দেয়, তুই যাস না, আমি ঝগড়া করছি। তা আমি যাই, তা আমি জানি যারা আব্বুর ধরে গেলাম বি খেলবেন না তো খালি আমার জ্বালাইবেন, আমি অসুস্থ মানুষ। আর বুয়ে আইছে, আমাকে তো মা বউ ভাত দিও, আমাকে মা চিংড়ি মাছ আছে ওইগুলো আগে করেন। হ্যাঁ, চিংড়ি মাছটা কুটে ভাত বসাই দিয়েছে, এর ভিতরে ও দৌড়ি আবার আইসে। আইসে আমাকে আম্মু আমার ক্ষুদা লাগছে, ক্ষুদা লাগছে। আমাকে ই খা সুলুম করছি, না আমি সুলুম খামো না। আবার দৌড়ে চলে গেছে। আর বাবা দ্বারা আই আমার পাঁচটা টাকা দাও, আমি দোকানে যাম। পাঁচ টাকা নিয়ে গেছে আমার বাবা, আর ঘরে আসে নাই, শেষ যাওয়া গেছে ওই টাকা নিয়ে। এর ভিতরে শুনি যে রাস্তায় চিকরে চিকরে এই তো দৌড়ে গেছে, যাই দিয়ে আমার বাবা ওখানে আর নাই।
আচ্ছা, আপনার কি মনে হতে
ওর কাকা বাসা আসছিল লুঙ্গি নিতে, আর আর এক কাকা বাসাতে পাশাপাশি খালি মাঝখানে একটা পুষ্করণী, ওই রাস্তার সাইডে থেকে ওর কাকা আর আমরা থেকে পেশে।
একবারই মধ্যে?
ওখানে যে ডাকাডাকি করে, আর এর আগে ওর আর কাকার মাথা বাসে এরম পিটেছে।
তা এই যে
আমি কই কি ভাবি দুপুরের সময় তোমরা ডাকাডাকি করো না, হেরাও গালাগালি করে ও গালাগালি করে। দুপুরে একটা বিপদ গুলো বলাই আনো তোমরা, তোমরা নিশ্চম থাও নিশ্চম থাও, যাইবে না এমনি। আমার কথা শোনে নাই। এর মধ্যে আমার শাশুড়ির পাঠাই দিয়েছি, ভুল হয়েছে আমার শাশুড়ির সাথে যদি আমি যাইতাম তাহলে আমার মা আসবো নাই তখন যাইতে না।
আমার মেয়েটার এভাবে দুনিয়া ছাড়া করছে, আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি।
বিষয়টা কি, এই রহস্যটা কি আসলে?
রহস্যটা আমরা জানি না, দেখি তো ভালোভাবে হাঁটাচলা করে, বদলা সদলাও দেয়, দেখি আজকের এই ঘটনা ঘটাইছে। অত ঝগড়াঝাড়িও দেই না, কোনো চিরি চিরি দেই না, এর কাজই এইয়া। এটার বিচার চাই আমরা, সঠিক বিচার হোক আমরা চাই।
মুই তোমার মার সাইকেল দেবে আনে। ও দৌড়ি দোকানের মধ্যে রাস্তা ওখানে সিঁড়ি সিঁড়ি এমন আমি রাস্তায় উঠছি, আলকাপটা হ্যাঁ না আছে আছে দই নেই দেখতে নেই। এই এর মধ্যে বাড়ির রাস্তায় উঠছি মধ্যে আমরা ওয়াইফে কয় কি কয় ওরকম রাস্তায় উঠছি, ওই দোকানে গেছে চা লইয়া। আমি আমি পশ্চিমে চাইছি, যে চাই দোকান তো পশ্চিমে চাই চাই দেখি আর খারাপ মানে ওই যে যেই লাড়ি লইয়া হ্যাঁ ওই ওই হ্যাঁ ওই যেটা হাবিব হ্যাঁ না ও ছোটো সবাই।
ওইটা কেডা? আপনার ভাই? আপনার ভাই, আপন ভাই, ছোট ভাই না মেজো ভাই? আচ্ছা,
এর মধ্যে আমি দৌড় দিছি, দৌড় দিয়ে ওই যেন ওই যে ইয়ে পিলার করা ওই নাল গেছে অতটুকু গেছি, এর মধ্যে বাড়ি আসছে ওই যেই ওই ওয়ালে পুমে ফিরা আর ওই দোকানের পাশে খাড়া, এর মধ্যে যেই ওই ঘুরছে ওই ঘুরতে দেখছি ওরা গেছে এই উঠতেই বাড়ি মাসে বাড়ি মাসে মধ্যে ও কাইতে পড়ে গেছে। মাইলি আমার আই করছি হ্যাঁ কি দিকে সে করছি আর আর মনের মধ্যে কি যেন ওর জিজ্ঞেস দেখতে পারেন যে তুই আর মাইয়ে মারছো, আমি আর ফাঁসি দিই, আর ফাঁসি দিলে আমি আগের বার ফাঁসি দিলাম, কিন্তু জজ সারে দেয় না কিরবি নাকি আল্লাহ জানে।
আপনার ভাই।
বলছে যে তোর মায়ের একজনে তোর চাচায় কোপ দিছে। আমি তিন কিলোমিটার রাস্তা দৌড় দিয়ে গেছি, সিম্পল মনে করছিলাম, যাইয়া মায়ের বাসা বাড়িতে পাই নাই। স্বপ্নের মতো লাগছিল, মনে হয়েছিল মা আসবে। হ্যাঁ, মা আর তো পাইলাম না। বাবারে আমি বুঝ দিছি, বাবা চোখের পানি মুছাই দিছি, তুমি কান্না করো না, আমি আসি। আসলে তখন আমি দরদটা কি এটা বুঝতাম না, আমি বুঝতাম মা আসবে, আমার ওরকম আবেগই ছিল না। কিন্তু এখন বোনটা যাওয়ার পরে একই সেম কাহিনী আজকে হচ্ছে আমার সাথে। আমারে যখন বলছে বোন দিয়া যে তোর বোনের আবার এরকম করছে, তখন মনে আমার মনের মধ্যে একটা কামড় দিছে। ওই একবার আমার মায়ের একটা দিছে, আবার একটা বোনের দিছে, আমার মনে হয় বোনটা নাই। বাংলাদেশ সরকারের কাছে একটা বিচারই চাই, যেন এই ধরনের ঘটনা বাংলাদেশে যেথাই হোক না কেন সর্বোচ্চ শাস্তি তাকে দেওয়া হোক, যে আমার ব্যথাটা যেন আর কোনো মা, আর কোনো ভাই, আর কোনো বাবা জানি না পায়। এইটা শুধু আপনার কাছে চাই, সে যেন আর কোথাও কখনো ছাড়া না পাইতে পারে, তাকে সর্বোচ্চ বাংলাদেশের আইনে যেটা সংবিধানে আছে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক।
অত্র থানাধীন ঈদুপাড়া এলাকায় বাদী মোহাম্মদ দুলাল খানের মেয়ে মোসাম্মদ তান্নুর ওরফে নাহিল, একে হত্যা করা হয়। হত্যাকারী মোহাম্মদ হাবিব খা, এই ভিকটিমের আপন চাচা। আমরা এই হাবিব খাকে ইতোপূর্বে ইতোমধ্যে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। আমরা পরবর্তীতে তাকে বিধি মোতাবেক বিজ্ঞ আদালতে প্রেরণ করব। এই আসামি ইতোপূর্বে এই ভিকটিমের এর আগের যে মা, তাকে অর্থাৎ এর পিতার আগের ঘরের স্ত্রী, তাকেও সে একবার নারকীয় কায়দায় গলা কেটে হত্যা করেছে। সে মামলায়ও সে একমাত্র আসামি ছিল। ওই মামলা বর্তমানে বিজ্ঞ আদালতে বিচারাধীন আছে। আমরা এইসব বিষয় উল্লেখপূর্বক মামলাটি ব্যাপকভাবে তদন্ত করতেছি। আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয়, আমাদের অফিসার ইনচার্জ স্যারের সার্বিক নির্দেশক্রমে আমরা মামলাটি সঠিক তদন্ত করে বিজ্ঞ আদালতে আমরা রিপোর্ট প্রেরণ করব।
দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা তিরিশ ঘটিকার সময় সোনাকাটা ইউনিয়নস্থ ঈদুপাড়া গ্রামে নাহিল ওরফে তান্নুরকে তার চাচা মাথায় আঘাত করে গুরুতর আহত করে। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে বরিশাল রেফার করে। রেফার বরিশালে নেওয়ার পথে সে মারা যায়। এ ব্যাপারে আসামিকে মামলা রেকর্ড মামলা রুজু করা হয়েছে, আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তী তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বারো দু হাজার পনেরো তারিখ আসামি হাবিব ওরফে হাবিল খান তার ভাবিকে এবং গলা কেটে হত্যা করে মর্মে জেনেছি এবং সে উক্ত মামলায় নয় বছর জেল খাটে দু বছর আগে সে হাজত থেকে বেরিয়ে আসে এমনটা জেনেছি।